এটাই হচ্ছে ননি ফল। এটা অলরেডি আমাদের পেকে গেছে এবং এই ফল থেকে জুস ছাড়া স্টার্ট করবে। এই ফলটাকে এরকম কাচের বয়মের মধ্যে পরিষ্কার করে রাখবেন, ধোয়ার প্রয়োজন নেই, কাচের বয়মটাও পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করে রাখার পরে ভালো করে মুখটা আটকে দেবেন, যাতে কোনোভাবেই হাওয়া পাস করতে না পারে, এবং বারবার ধরে বয়মের মুখ খুলে দেখবেন না। বয়মটা পুরোপুরি ফলে যখন ভরে যাবে আটকে দেবেন। তারপরে 45 দিনের আগে বয়ম খোলার দরকার নেই। আপনি বয়মের মুখ বন্ধ করার 7 থেকে 8 দিন পরে দেখবেন অটোমেটিক্যালি জুস ছাড়া স্টার্ট করবে। দেখুন এই বোতলও এটা 20 দিন মতো হয়ে গেছে, জুস ছাড়া স্টার্ট করেছে, ভালো করেই বুঝতে পারছেন এর মধ্যে জুস আছে। এই জুসটা আরও বাড়বে এবং 45 দিন পরে জুসটা পুরোপুরি ম্যাচুরিটি হয়ে যায়। তখন এই জুসটা আমরা ছেঁকে ফেলি এবং এই ফলটা ভালো করে চটকে ছেঁকে যতটুকু রস বার করার বার করে নিই। মণ্ডটাও বিভিন্ন কাজে লাগে, খেতে ভালো এবং ইম্পর্টেন্ট, এবং তখনই এই জুসটা আমাদের সার্ভ করা হয়। মোটামুটি একটা ফল এরকম এক জার ফল ভরে সেই জুস ম্যাচুরিটি হতে টাইম লাগে 45 দিন, 35 থেকে 45 দিন। গরমের সময় 35, 36, 37 দিনে হয়ে যায়। একটু কম গরম বা শীতকালে এটা ম্যাচুরিটি হতে 45 দিন সময় লাগে। এটা হচ্ছে পিওর ননি জুস। এর মধ্যে আমরা কোনো ধরনের কোনো পেস্টিসাইড বা কোনো কিছু দিই না, এমনকি এক ফোঁটা জলও থাকে না।
এটার কাজ কি আছে ননি ফলের?
এই ননি ফলের কাজ আমাদের এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। এই বইটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনি এই বইটার দ্বিতীয় পাতাটা যদি একটু ফলো করে দেখবেন, 1 থেকে 28 রকম মানুষের প্রতিদিনের 1 থেকে 28 রকমের রোগ, কারুর না কারুর ফ্যামিলিতে এই ধরনের সমস্যা প্রত্যেকটা মানুষেরই আছে। এতগুলো রোগের ওপর এই ননি জুস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে খুব ভালো প্রক্রিয়ায় কাজ করে এবং কিভাবে কাজ করছে তার ডিটেলসটাও প্রত্যেকটা বিষয়ে দেওয়া আছে। আমি নর্মালি দু একটা আপনাকে বলছি। এখন দেখবেন মানুষের গিটে গিটে ব্যথা, ননি এবং বেদনা, মানে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মানুষের গিটে গিটে ব্যথা। এই দেখুন এটার মধ্যে ডিটেলসে দেওয়া রয়েছে হাঁটু ব্যথা বা বিভিন্ন রকমের গিটের ব্যথা থেকে ননি জুস কীভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গিয়ে আপনাকে সুস্থ করতে সাহায্য করছে। আমি যদি পেজটা ঘুরিয়ে দিই, ননি এবং ডায়াবেটিস, ননি ডায়াবেটিসে কীভাবে সহায়তা করে, ডক্টর APJ Abdul কালামের একটা স্পিচ আছে, উনি বলেছিলেন ননি হচ্ছে মর্তের অমৃত। আপনি এর আগে একটা ছবি তুলেছেন, দেখবেন APJ Abdul Kalam ওই ছবিটার মধ্যে স্পিচ দিচ্ছেন। এছাড়াও আজকালকার যুগে স্ট্রোক মানুষের বয়স মানছে না। ননি এবং রক্তচাপ ও হৃদরোগ ও স্ট্রোক, এই দেখুন এখানে কিভাবে সেই প্রবণতাটাকে কমায় সেটা লেখা আছে। তাই ননির সঙ্গে ক্যান্সার, এই বইটার মধ্যে ননি কিভাবে মানুষের শরীরের মধ্যে গিয়ে কিভাবে বিভিন্ন রকমের সমস্যার সমাধান করছে তার ডিটেলসের এই কপিটা আপনি রাখবেন, তাহলেই জানতে পারবেন। কারণ এটা সম্পূর্ণভাবে টেস্টেড করার পরই এখানে লেখা রয়েছে।
এই যে স্যার ফ্লিক সালদানাহা, এনার লেখা এই ছোট কপিটি, এই কপিটি আমরা দেব, আপনারা এই কপিটি দেখবেন। এবং আমাদের যে এই পিওর ননি জুস, এটা আপনারা যে কোনো জায়গায় রিসার্চ করে জেনে নিতে পারেন, এর মধ্যে কোনো পেস্টিসাইড কিছু দেওয়া নেই।
তো বন্ধুরা, আপনারা অনেকেই এই গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ননি ফলের গাছ। নতুন কুশি, নতুন কুশি গজাচ্ছে, ডালপালা হচ্ছে। এখান থেকেই, এই গাছ থেকেই আবার চলে আসবে ননি ফলের ফল। এই গাছ থেকেই সেই ননি ফলকে আমরা পাকার পরে সেটাকে পেরে নিয়ে, এই যে গাছগুলো দেখছেন আপনারা, ঠিক এটাই হচ্ছে ননি ফলের গাছ, ঠিক আছে? এই গাছ থেকে যখন ফল হবে, সেই ফলকে আমরা পেরে নিয়ে একটা জারের মধ্যে সেটাকে আমরা ভিজিয়ে রাখবো। জার বা বয়ামে ভিজিয়ে রেখে সেটাকে আমরা নির্যাস তৈরি করব, করে আমরা সেটা পান করতে পারি, ঠিক আছে? তো ননি ফলের কী কী ভয়ানক মরণ রোগ আছে থেকে আমরা বাঁচতে পারি এই ফলের জুস পান করলে বা রস পান করলে। তো আপনারা যে গাছগুলো দেখছেন, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে 90023081, এই নাম্বারে ফোন করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।